নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkarisambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ইতিমধ্যে আমাদের রাজ্যে নতুন করে রাজ্য বাজেট পেশ করা হয়। এছাড়াও এই নতুন বাজেট অনুযায়ী আপনাদের মধ্যে অনেকেই পেতে চলেছেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার থেকে ছয় হাজার পর্যন্ত টাকা। এছাড়াও পাকা রাস্তা তৈরি করা নিয়ে কথা, এরই সঙ্গে প্রতি বছর ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়া নিয়েও বিশেষ বিশেষ কিছু আপডেট রয়েছে, যেটা আপনাদের বুঝিয়ে বলে দেবো। অবশ্যই একজন রাজ্যবাসী হওয়ার কারণে কিন্তু এই কুড়িটি আপডেট জানা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর বন্ধুরা, অবশ্যই এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। দেখুন, প্রথম আপডেটে এখানে বলা হয় যে তপশিলি জাতি বা এসসি, উপজাতি বা এসটি এদের জন্য কুড়ি হাজার পাকা বাড়ি নির্মাণ বরাদ্দ দেড় হাজার কোটি টাকা ঘোষণা করা হয়। দুই নম্বরে বলা হয় যে তপশিলি জাতি, উপজাতি, আদিবাসীদের জন্য একশোটি ইংরাজি মাধ্যম স্কুল, হিন্দি, উর্দু, কুর্মি ভাষার একশোটি স্কুল নির্মাণের জন্য ঘোষণা করা হয়। এরই সঙ্গে এখানে তিন নম্বরে বলা হয় যে অলচিকি ভাষায় পাঁচশোটি স্কুল, দেড় হাজার প্যারা টিচারের নিয়োগ করা হবে। এরই সঙ্গে এখানে বলা হয় চার নম্বরে যে রাজবংশী ভাষায় একশোটি স্কুলকে সরকারি অনুমোদন প্রেরণ করা হবে। পাঁচ নম্বরে বলা হয় কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের বার্ষিক ভাতা পাঁচ হাজার থেকে বাড়িয়ে ছয় হাজার টাকা করে দেওয়া হয়। এরই সঙ্গে এই প্রকল্পের ন্যূনতম সহায়তা দুই হাজার থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করা হলো। এরই সঙ্গে এরপর ছয় নম্বর আপডেটে বলা হয় যে দ্রুত কেন্দ্রকে কিষাণ সম্মান নিধি চালু করার অনুরোধ জানাচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। সাত নম্বরে বলা হয় যে চা সুন্দরী প্রকল্পের আওতায় তিন লক্ষ চা শ্রমিককে পাকা বাড়ি দেবে রাজ্য সরকারের তরফ থেকে। আট নম্বর আপডেটে ঘোষণা করা হয় যে নেতাজির নামে নিউ টাউনে আজাদ হিন্দ স্মারক ঘোষণা করা হয়, প্রতি জেলায় জয় হিন্দ ভবন, এরই সঙ্গে কলকাতা পুলিশে নেতাজির নামে ব্যাটালিয়ন তৈরি। এরই সঙ্গে নয় নম্বর বাজেটে বলা হয় যে জুন মাসের পরও চালু থাকবে বিনামূল্যে রেশন বিলি। দশ নম্বর আপডেটে বলা হয় যে মা কিচেনের মাধ্যমে রাজ্য জুড়ে স্বল্প মূল্যে খাবার বিতরণ। এরপর বলা হয় এগারো নম্বর বাজেটে বলা হয় যে স্বাস্থ্যসাথী প্রকল্প ধারাবাহিকতা বছরের যে কোনো সময়ে করা যাবে স্বাস্থ্যসাথী কার্ড, তিন বছর পর করা যাবে নবীকরণ। এরপর বারো নম্বর বাজেটে বলা হয় যে বছরে কমপক্ষে দুইবার দুয়ারে সরকার এবং পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পটাকে চালিয়ে যেতে হবে। এরই সঙ্গে পরবর্তী তেরো নম্বর বাজেটে বলা হয় যে প্রতি বছর দ্বাদশ অর্থাৎ টুয়েলভ শ্রেণীর ছাত্রছাত্রীদের নয় লক্ষ পড়ুয়াকে দেওয়া হবে ট্যাব। এরই সঙ্গে এবার চোদ্দ নম্বর বাজেটে বলা হয় যে পার্শ্ব শিক্ষকদের বছরে তিন শতাংশ করে বেতন বৃদ্ধি করা হবে, অবসরের সময় এককালীন তিন লক্ষ টাকা তাদের দেওয়া হবে। পনেরো নম্বর বাজেটে বলা হয় যে ষাট বছরের বেশি বয়সী প্রত্যেক নাগরিককে বার্ধক্য ভাতা দেওয়া হবে, আঠারো বছরের বেশি বয়সী বিধবারাও পাবেন ভাতা। ষোলো নম্বর বাজেটে বলা হয় যে দরিদ্র মাঝিদের মাসিক এক হাজার টাকা করে ভাতা এবং বিভিন্ন ধর্মের উপাসনাস্থলের জন্য বিশেষ করে ভাতা দেওয়া হবে। এরপরে বলা হয়েছে সতেরো নম্বর বাজেটে পাঁচ বছরের রাজ্য জুড়ে ছেচল্লিশ হাজার কিমি নতুন রাস্তা এবং সমস্ত গ্রামীণ রাস্তা জুড়াবে রাজ্য সড়কের সঙ্গে। এবার আঠারো নম্বরে যে বাজেটটা আসে সেটা হচ্ছে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যাত্রী পরিবাহী যানবাহনের রোড ট্যাক্সটাকে মকুব করা হবে। এরপরে উনিশ নম্বরে বলা হয়েছে যে যুব শক্তি, এরই সঙ্গে দেখুন কি বলা হয়েছে যে যুব শক্তি প্রকল্পে দশ হাজার পড়ুয়াকে সরকারি দপ্তরে ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া হবে। এরপরে কুড়ি নম্বর আর শেষ বাজেটে বলা হয় যে সরকারি অনুমোদন প্রাপ্ত মাদ্রাসাগুলিকে পঞ্চাশ কোটি টাকার অর্থ সাহায্য দেওয়া হবে।